Bangla জনরবের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে রাহুল গান্ধী আজ সংসদে বিরাট ঐতিহাসিক ভাষণ দিয়েছেন। সেই সংসদে ভাষণ দিতে গিয়ে তিনি যে অভিযোগ করেছেন সেই অভিযোগটা চাঞ্চল্যকর অভিযোগ। তিনি বলেছেন যে মোদি সরকার ভারত মাতাকে বিক্রি করে দিয়েছেন, দেশকে বিক্রি করে দিয়েছেন আমেরিকার কাছে এবং দাবাবের কাছে, অর্থাৎ যেটা বলে যে আমেরিকার কাছে চাপেতে আমেরিকা মোদির এমনভাবে গলা চেপে ধরেছে যার ফলে সেই নিজেকে বাঁচাতে নিজেকে বাঁচাতে দেশকে বিক্রি করে দিয়েছে নরেন্দ্র মোদী, মমিত নরেন্দ্র মোদী এবং মোদী সরকার বলে পার্লামেন্টে বা লোকসভায় ভাষণ দিতে গিয়ে রাহুল গান্ধী এই অভিযোগ করেছেন। সেই অভিযোগের কতটা সত্যতা কতটা সত্য নয় সে তার দায়ী দায়িত্ব বাংলা জনরবের নয়, কারণ বাংলার জনরব শুধু এটুকুই বলবে, পার্লামেন্টে দাঁড়িয়ে লোকসভায় দাঁড়িয়ে রাহুল গান্ধী যে চাঞ্চল্যকর অভিযোগটা করেছেন সেই অভিযোগটার কথাই বলবে। রাহুল গান্ধী ইদানিং চোখে চোখ রেখে কথা বলছেন, বিরোধী বিরোধী নেতা হিসাবে সফলতমভাবে তিনি কাজ করছেন। আজকে যেভাবে তিনি সংসদে ভাষণ দিয়েছেন এক কথায় ঐতিহাসিক ভাষণ বলা যেতে পারে। এ কথা বলতে কোথাও দ্বিধা নেই। যেখানে ভারতকে কোনো পণ্য আমেরিকায় বিক্রি করতে গেলে আঠারো শতাংশ ট্যাক্স দিতে হবে, এর আগে পর্যন্ত অর্থাৎ দু হাজার চব্বিশ পর্যন্ত ভারতকে আমেরিকায় পণ্য বিক্রি করতে করতে গেলে দুই থেকে তিন শতাংশ শুল্ক দিতে হতো, ট্যাক্স দিতে হতো। পনেরো পার্সেন্ট ট্যাক্স বেড়েছে নরেন্দ্র মোদীর এই দু হাজার চব্বিশের পর, তার বন্ধু ডোনাল্ড ট্রাম্প আমেরিকার রাষ্ট্রপতি হওয়ার পর। যে কথাটা গদি মিডিয়া বলছে না, যে কথাটাকে আড়াল করছে গদি মিডিয়া, সেই কথাটাকেই আজকে রাহুল গান্ধী দত্তহীন কণ্ঠে লোকসভায় দাঁড়িয়ে জানিয়ে দিয়েছেন। মনে রাখবেন, দু হাজার চব্বিশ সাল পর্যন্ত এই এদেশেরকে আমেরিকায় পণ্য বিক্রি করতে হলে তিন শতাংশ পণ্য বিক্রি, তিন শতাংশ ট্যাক্স দিতে হতো, আজকে দিতে হচ্ছে আঠেরো শতাংশ ট্যাক্স। শুধু তাই নয়, আমাদের পাশের প্রতিবেশী বাংলাদেশ, বাংলাদেশ যেখানে তার কার্পাস অর্থাৎ তুলো এবং সুতো আমেরিকা থেকে রপ্তানি যখন করছে, নিয়ে আসছে যখন, তখন তাকে শূন্য পার্সেন্ট ট্যাক্সে নিয়ে আসতে পারছেন, জিরো ট্যাক্সে নিয়ে আসছেন, জিরো শুল্কে নিয়ে আসছেন, ও শূন্য শুল্ক লাগছে, অর্থাৎ কোনো শুল্ক লাগছে না, বিনা বিনা শুল্কে বিনা করে তিনি তারা কিনতে পারছে। অন্যদিকে অন্যদিকে ভারত মানে বাংলাদেশ যখন তার কার্পেট, তার যখন যেটা কি বলবো বস্ত্রশিল্প, যখন সে কাপড় রেডিমেড কাপড় যখন আমেরিকায় পাঠাচ্ছে, আমেরিকার বাজারে ছাড়ছে, সেটারও শূন্য শুল্ক, সেখানেও জিরো শুল্কে দিয়ে। সুতরাং উল্টো দিকে ভারতকে আঠেরো শতাংশ ট্যাক্স দিতে হচ্ছে। কোথায় আমাদের উন্নয়ন, কোথায় আমাদের বন্ধুত্ব, কোথায় আমাদের সংশয়? এই কথাটাই রাহুল গান্ধী আজ বলেছে যে ভারত মাতাকে বিক্রি করে দিচ্ছেন, করে দিয়েছেন, আমাদের দেশকে বিক্রি করে দিয়েছেন মোদি সরকার। এই কথাটা নরেন্দ্র মোদি, এই কথাটা তিনি জোর দিয়ে বলেছেন। রাহুল গান্ধী আসলে কি বলেছেন সেটা যদি একটু তার রেকর্ডিংটা শুনে নেন, আমি রেকর্ডিংটা শোনাচ্ছি কারণ মানে ইউটিউবের যে কপিরাইট আছে সেই কপিরাইট অনুসারে আমরা সব ভিডিওটা দেখাতে পারবো না, সেই জন্যেই আমরা কিছু রেকর্ডিং আপনাদের কাছে শোনাচ্ছি, সেটা আপনারা একটু শুনে নেবেন তিনি কি বলেছেন।
India. Are you not ashamed of selling India? Do you have no shame of selling India? You have sold our mother, Bharat Mata. Do you have no shame? But sir, the interesting thing is, I know. The interesting thing is that I know that the Prime Minister would not sell India under normal circumstances. He will not do it. You know why he sold India? Because they are choking him.
Mister Rahul, address to the chair, please.
They are, he has sold India because they are choking him. They've got a grip on his neck.
আপনারা শুনলেন রাহুল গান্ধীর এই বিখ্যাত বক্তব্য। গলা চেপে ধরেছেন, শোল্ডার চেপে ধরেছেন, সেই জন্যেই রাহুল গান্ধী রাহুল গান্ধী এই কথাগুলো নরেন্দ্র মোদী ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ডিল করতে বাধ্য হয়েছেন। একজন বিরোধী দলনেতা হিসাবে শুধু এই এখানেই থেমে নেন, তিনি একই সঙ্গে বলেছেন যদি ইন্ডিয়া জোট যদি ক্ষমতায় থাকতো তাহলে তিনি কিভাবে এই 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 ডিলটাকে কিভাবে করতেন, তিনি কিভাবে ডিলটা তিনি করতেন তারও ব্যাখ্যা তিনি দিয়েছেন। তিনি বলেছেন যে আমি কৃষকদের স্বার্থকে, আমার দেশের স্বার্থকে দেশের স্বার্থকে অগ্রাধিকার দিতাম। আমরা ট্রাম্পকে প্রথমে বলতাম যে এই সমীকরণ সবচেয়ে গুরুত্বপূর্ণ সম্পদ হলো ভারতীয় তথ্য, ভারতের ডেটা। যদি আমেরিকা ডলারকে রক্ষা করতে চান, যদি তুমি যদি তোমার ডলারকে রক্ষা করতে চাও, তাহলে তাদেরকে স্বীকার করতে হবে যে ভারতের ভারতীয় তথ্যই সবচেয়ে বড় সম্পদ। দ্বিতীয়ত, আমরা ট্রাম্পকে বলতাম যে আপ যদি আপনি এতে প্রবেশাধিকার চান তাহলে আমাদের সঙ্গে সমমর্যাদার সঙ্গে মর্যাদায় কথা বলবেন, আমাদের সঙ্গে এমন আচরণ করবেন না যেন আমরা আপনার দাস, আমাদের সঙ্গে কৃতদাসের মতো আচরণ করবেন না। মনে রাখবেন, ভারতবর্ষ একশো চল্লিশ কোটি দেশ দেশ এবং আমাদের তথ্যই আপনার কাছে সম্পদ, এটা মাথায় রেখে আপনি কাজ করবেন। ট্রাম্পকে যদি যদি দেশে ক্ষমতায় থাকতো রাহুল গান্ধীর নেতৃত্বাধীন ইন্ডিয়া জোট, তাহলে ইন্ডিয়া জোট যদি ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে জোট করত, ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ট্রেড ট্রেড ডিল করত, বাণিজ্য চুক্তি করত, সেক্ষেত্রে কি কি করত? প্রথম আমরা বলেছি, প্রথমেই তিনি বলে দিয়েছেন যে আমাদের আপনার ডলারকে যদি রক্ষা করতে হয় তাহলে আমাদের তথ্যটাই আপনার সম্পদ, এটা মাথায় রাখবেন। দ্বিতীয়ত, আমাদের এখানে যদি আপনি ঢুকতে চান তাহলে আমাদেরকে সমান মর্যাদা দিবেন, দাস বলে মনে করবেন না। ইন্ডিয়া সরকার ট্রাম্পকে বলতো যে ভারতের জ্বালানির নিরাপত্তা নিয়ে কোনো আলোচনা করা যাবে না। তিন নম্বর পয়েন্টে ভারতের জ্বালানি এবং তার সিকিউরিটি, তার নিরাপত্তা নিয়ে কোনো রকম আলোচনা করা যাবে না। তৃতীয় বিষয়টি, আমরা প্রেসিডেন্ট ট্রাম্পকে স্পষ্ট করে জানাতাম যে আমরা বুঝতে পারি আপনার কৃষি ভোটার ভিত্তি আছে, কৃষকই আপনার ভোটের ভিত্তি, কিন্তু আমেরিকার কৃষকদের স্বার্থ রক্ষায় আপনার দায়বদ্ধতা যেমন আছে, আমাদের দেশের কৃষকদের স্বার্থ রক্ষাটার দায়িত্ব আমাদের রয়েছে, আমাদের দায়বদ্ধতা রয়েছে। এমনভাবে বক্তব্য রেখেছেন আজকে পার্লামেন্টে রাহুল গান্ধী। তার বলা যেতে পারে ভারতের ইতিহাসে, ভারতীয় ইতিহাসে এক অন্যতম সেরা বক্তব্য, ভারত স্বাধীন ভারতের ইতিহাসে সবচেয়ে বড় বড় মাপের সম্মানীয় এবং যথাযথ বক্তব্য রেখেছেন। তিনি বলেছেন, তিনি এদিন রায়বেরেলির সাংসদ, কংগ্রেসের সাংসদ রাহুল গান্ধী বিরোধী দলনেতা বলেছেন কেন তিনি ভারতকে বিক্রি করেছেন, তার কারণ হলো তারা আমেরিকা তার মোদির শ্বাসরোধ করেছে, তাদের ঘাড়ের উপর চেপে বসেছে। এই বক্তব্যের সমর্থন আনতে যে মার্শাল আর্টের কথা উপমা টেনে এনেছেন, অনেক মার্শাল আর্টের প্রতিপক্ষকে পর্যুদস্ত করার কৌশল হলো ঘাড়ে চেপে শ্বাসরোধ করে দেওয়া, আর সেই শ্বাসরোধের উদাহরণটাই টেনেছেন। কি শ্বাসরোধ, কোনটা শ্বাসরোধ? এপস্টিন ফাইলের কথা তিনি উল্লেখ করেছেন। আমরা সকলেই জানি যে পঁচিশ শতাংশ থেকে কমে আঠেরো শতাংশ করা হয়েছে। রাশিয়া থেকে তেল কেনার জন্য যে অতিরিক্ত পঁচিশ শতাংশ আরও ট্যাক্স বসানো হয়েছিল, সে সেই জরিমানা প্রত্যাহার করে নিয়েছে। প্রত্যাহার করার বার্তা দেওয়া, যখন জরিমানা প্রত্যাহার করা হয়নি। সমঝোতার শর্ত হিসাবে আমেরিকা বলেছে পঞ্চাশ হাজার কোটি ডলার, ভারতীয় টাকায় পঁয়তাল্লিশ লক্ষ কোটি টাকার মাল কিনতে হবে পাঁচ বছরের মধ্যে। ভাবা যায়, পঁয়তাল্লিশ লক্ষ কোটি টাকার মাল কিনতে হবে, আমেরিকা থেকে আমদানি করতে হবে পঞ্চাশ হাজার কোটি ডলার। বেশি মূল্যের জ্বালানি, প্রযুক্তি, কৃষি, কয়লা, অন্যান্য পণ্য কিনতে হবে এই, এবং রাশিয়া থেকে তেল কেনা যাবে না। বুধবার রাহুল গান্ধী এটা ইঙ্গিত করে বলেছেন যে সংবাদপত্রে সংবাদ সংবাদ সংস্থা রয়টার্স প্রকাশিত খবরের দাবি, বাণিজ্য শর্ত বাণিজ্য সমঝোতার শর্ত হিসাবে এবার এবার মার্কিন কৃষিপণ্য দুগ্ধজাত পণ্যের জন্য দরজাও আংশিকভাবে খুলে দিতে চলেছে মোদি সরকার। আংশিকভাবে কৃষিপণ্য এবং দুগ্ধজাত পণ্যের খুলে দিতে চলেছে খুলে দিতে চলেছে মোদি সরকার। এটা নিয়ে কটাক্ষ করতে গিয়ে রাহুল গান্ধী ফের বলেছেন একই কথা, আমি আবারও বলতে হয় যে তিনি বলেছেন যে আমরা হলে বলে দিতাম ট্রাম্পকে ট্রাম্পকে স্পষ্ট করে বলে দিতাম যে আপনার কৃষি হচ্ছে আপনার ভোটের ভিত্তি ঠিকই, আমেরিকার কৃষকদের স্বার্থ রক্ষায় যেমন আপনি দায়বদ্ধতা দায়বদ্ধ, তা একই রকমভাবে আমি আমি ভারতবর্ষের একজন প্রধানমন্ত্রী হিসাবে, আমি ভারতবর্ষের একজন চালক হিসাবে, আমার সরকার কি আমাদের দেশের দেশের কৃষকদের স্বার্থ রক্ষায় দায়বদ্ধ। এই কথাটা বলে দিতে বলে দেওয়া বলে দিত বলে তিনি দাবি করেছেন। এবং এই রাহুলের এই অভিযোগকে যদিও ভিত্তিহীন বলেছেন, কিন্তু রাহুল গান্ধী যখন সংসদে ভাষণ দিচ্ছিলেন সেই সময় বারবার টোকাটুকি করেছে, কিন্তু এদিন সংসদের ভাষণ বন্ধ করার ক্ষমতা দেখাতে পারেনি মোদি সরকারের স্পিকার। এটা মাথায় রাখবেন, কারণ মনে রাখবেন আজকে স্পিকার আসেননি। জগদম্পা জগদম জগদম্বিকা পাল, এই এই জগদম্বিকা পাল যিনি বিজেপি সাংসদ, তিনি আজকে লোকসভা পরিচালনা করেছেন। এবং রাহুল গান্ধী যখন রাহুল গান্ধীকে যখন বারবার বাধা দেওয়ার চেষ্টা হয়েছে, তিনি বারবার উঠে বলেছেন, বারবার নানা তথ্য প্রমাণ, যখন তিনি আদানির নাম এনেছেন, যখন এপস্টিন ফাইলের নাম তুলেছেন, তখন ওদিক থেকে কিরণ রিজিজু বলেছেন, মানে সংসদীয় মন্ত্রী বলেছেন যে তথ্য যা বলছেন অথেন্টিকেশন করতে হবে। উনি বলেছেন অথেন্টিকেশন এক্ষুনি আমি করে দিচ্ছি, এক্ষুনি তথ্য প্রমাণ সামনে আনছি। তখন বাধ্য হয়ে স্পিকারকে বলতে হয়েছে, যে স্পিকারের চেয়ারে যিনি ছিলেন জগদম্বিকা পালকে বলতে হয়েছে যে এই চেয়ার কিন্তু আপনার কাছে তথ্য চাইনি, আপনি বলে যান। অর্থাৎ রাহুল গান্ধীর ঐতিহাসিক ভাষণ, ভারতবর্ষকে যেভাবে মার্কিন সাম্রাজ্যবাদের কাছে বিক্রি করে দেওয়া হচ্ছে, এই মার্কিন সাম্রাজ্যবাদের এই বিক্রির বিরুদ্ধে যেভাবে রাহুল গান্ধী বুক চিতিয়ে লড়াই করছে, বুক চিতিয়ে কথা বলেছেন আজকে সংসদে দাঁড়িয়ে, এবং সেখানে নরেন্দ্র মোদীও ছিলেন না, অমিত শাহ থাকতে পারেননি, কারণ রাহুলকে কোথাও ভয় পাচ্ছে, রাহুলের তথ্যের কাছে কোথাও হার মানতে হবে, সেই ভয় থেকেই এরা পিছিয়ে যাচ্ছে। এবং রাহুল গান্ধী যেভাবে এই যে ভারতীয় মার্কিন মার্কিন দাদাগিরির কাছে ভারতের আত্মসমর্পণ করাটাকে যেভাবে তিনি তুলে ধরেছেন, এবং এটা যে আগামী দিনে আবার একটা ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির অনুপ্রবেশ ঘটতে চলেছে ভারতবর্ষে, মার্কিন সাম্রাজ্যবাদের যে অধীনে ভারতবর্ষ চলে যাবে, সে স্বাধীন প্রধানমন্ত্রী হিসাবে নরেন্দ্র মোদী শেষ হতে চলেছে, এটা যেমন পরিষ্কারভাবে একটা স্পষ্ট বার্তা হয়ে পাওয়া যাচ্ছে, ঠিক সেরকমভাবে রাহুল গান্ধী দেশের মানুষের কাছে বার্তা দিলেন যে তিনি যদি বা তার নেতৃত্বাধীন জোট যদি দিল্লিতে ক্ষমতায় থাকতো, তাহলে কিভাবে ট্রাম্পকে নাস্তানাবুদ করে ডিল করত, বাণিজ্যিক কমার্স ডিল করত, বাণিজ্যিক ডিল করতো, ট্রেড ডিল করতো, এমনভাবে করতো যাতে ভারতের সম্মান অক্ষুণ্ণ থাকতো, ভারতের ইজ্জত অক্ষুণ্ণ থাকতো, ভারতকে এইভাবে লজ্জাজনকভাবে আত্মসমর্পণ করতে হতো না। আপনারা কি ভাবছেন রাহুল গান্ধীর আজকের ভাষণ নিয়ে? নিঃসন্দেহে রাহুল গান্ধী ঐতিহাসিক ভাষণ দিয়েছেন, আমরা দেখাতে পারিনি, আমাদের যে কপিরাইট পড়ে যাবে বলে কপিরাইটের ভয়ে আমরা এটা দেখাচ্ছি না। কিন্তু আপনারা সংসদের ইউটিউবে গিয়ে রাহুল গান্ধীর বক্তব্য জানতে ক্লিক করলেই সবটাই বেরিয়ে আসবে। আপনারা মন দিয়ে দেখবেন, রাহুল গান্ধীর এই ঐতিহাসিক ভাষণ কিন্তু আপনাদের দেখা উচিত। যে ভাষণ দিয়েছেন, যে সংকেত দিয়েছেন, মনে পড়ছে সতেরোশো সাতান্ন সালের পলাশী যুদ্ধের আগে নবাব সিরাজউদ্দৌলা মুর্শিদাবাদের নবাবের যে এজলাস, সেখানে বক্তব্য, দরবারে যে বক্তব্য রাখতে গিয়ে যেভাবে তিনি কাতরভাবে আবেদন করেছিলেন, এইভাবে দেশকে, একটা দেশকে পরাধীন করবেন না, ইংরেজদের হাতে বিক্রি করে দেবেন না, তার নেতাদের, তার সেনাবাহিনীকে, তার আমির উমরাদের কাছে অনুরোধ করেছিলেন নবাব সিরাজউদ্দৌলা। ঠিক একই রকমভাবে বিরোধী দলের নেতা হিসেবে রাহুল গান্ধী আজকে হাত জোড় করে যেভাবে নরেন্দ্র মোদী আমেরিকার কাছে সারেন্ডার করেছে, তার বিরুদ্ধে প্রতিবাদে গর্জে উঠেছে। ইতিহাস কিন্তু ঘুরছে, কালের চাকা ঘুরছে। আজকে যাহারা কালের শীর্ষে, কাল তারা পদানত। কালের চক্র বক্র গতিতে ঘুরিতেছে অবিরত, আজকে যাহারা কালের শীর্ষে, কাল তারা পদানত। আপনারা কি ভাবেন? আপনারা কি ভাবছেন? আপনাদের মতামত প্রত্যাশা করি। আজ এই পর্যন্ত।